ইভটিজিংয়ের শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইলের অন্যতম নারী সমন্বয়ক ফাতেমা রহমান বীথি। এ সময় তার সাথে আরও দুইজন নারী সহকর্মী ছিলেন। 14 ফেব্রুয়ারি শুক্রবার রাতে শহরের ভিক্টোরিয়া রোডে ভিক্টোরিয়া ফুড জোনের সামনে ইভটিজিং করে চারজন ইভটিজার। এ সময় ইভটিজিংয়ের প্রতিবাদ করলে ইভটিজাররা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে ও খারাপ আচরণ করে। সিসিটিভির ভিডিওতে দেখা যায়, মোটরসাইকেলের উপর বসা দুই যুবক সমন্বয়ক বীথির সঙ্গে তর্কাতর্কি করছে। এ সময় স্থানীয়রা এগিয়ে আসলে তারা মোটরসাইকেল নিয়ে চলে যায়। এ ঘটনায় নারী সমন্বয়ক ফাতেমা রহমান বীথি টাঙ্গাইল সদর থানায় একটি মামলা দায়ের করেছেন।
আমি গতকালকে আমার দুই নারী সহকর্মী সহ আমরা যখন প্রেস ক্লাবের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম যে একটা বাইকে দুটো ছেলে আসলে আমাদেরকে ফলো করছিল। কিন্তু তখন আসলে ওরকমভাবে আমরা বিষয়টাকে আসলে দৃষ্টিপাত করিনি ওভাবে। আমরা যখন আবার প্রেস ক্লাব থেকে যখন আমরা পৌর উদ্যানের দিকে আসলাম, তখন হচ্ছে দেখলাম ওই একই বাইক এবং ওই একই দুইজন ছেলে, তারা আমাদের দিকে তাকিয়ে আসলে তারা হাসাহাসি করছিলেন আর কি। তো ওই সময়টাতে আসলে ওদেরকে ওরকমভাবে গুরুত্ব দেইনি। পরবর্তীতে যখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম, যখন ভিক্টোরিয়া ফুড জোনের সামনে আমরা পৌঁছলাম, তখন দেখলাম যে সেই একই বাইক, সেই দুজন ছেলে, তারা আমাদের দিকে তাকিয়ে আসলে তারা হাসাহাসি করছিল। তারা বিভিন্ন, মানে বিভিন্ন তারা হাসাহাসি করে আসলে চোখের ইশারায় নানানভাবে তারা আসলে হেনস্থা করার চেষ্টা করছিল আর কি আমাদেরকে। মানে এক পর্যায়ে যখন আমি সেই হেনস্থার প্রতিবাদ জানাতে যাই, তাই সে হচ্ছে খুবই বাজে আচরণ শুরু করে। তারা কুরুচিপূর্ণ কথাবার্তা বলতে থাকে, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে থাকে এবং আমাকে দেখে নেওয়ার হুমকি তারা জানায়। পরবর্তীতে ওই ঘটনা চলাকালীনই আমি পুলিশ প্রশাসনকে ফোন দিই। তারা কিছুক্ষণ পরে আসেন, কিন্তু ততক্ষণে আসলে যখন আশেপাশের লোকজন চলে আসছিলেন, তখন আসলে সেই বাইক, মানে সেই ছেলেগুলো আসলে তারা পালিয়ে যায়। পরবর্তীতে আমি আজকে থানায় একটি মামলা দায়ের করি এবং পুলিশ প্রশাসন আমাকে জানিয়েছে, আশ্বস্ত করেছে যে খুব দ্রুত তাদেরকে, সেই হেনস্থাকারীদেরকে, উত্ত্যক্তকারীদেরকে তারা গ্রেফতার করবেন এবং শাস্তির আওতায় নিয়ে আসবেন।